চোর, চোর, বিজেপি চোর, বিজেপি চোর, মোদি চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর, সব চোর। এরা দুর্নীতিবাজ, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর। এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজদের দল।
আর সেই জন্য তো 1804 জনকে আমরাই তো চুরি করে চাকরি দিয়েছিলাম। 1804 জনকে যে আপনি লিস্ট বানিয়েছেন, সেই লিস্টটা আমাদের তো দেয়া চাকরি কি না আপনি দিয়েছিলেন চাকরি? আপনার নির্মল ঘোষের ছেলের বউ সেখানে আলো করছে, জলজল করে আছে। আমার পাশের ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের, আমারই দিদি পরিচিত, তার নাম জলজল করছে। আমার পরিবারের কারো নাম সেখানে নেই, দিলীপ ঘোষের পরিবারের কারো নাম নেই, শুভেন্দু অধিকারীরও কারো পরিবারের নাম নেই সেখানে, শমীক ভট্টাচার্যেরও পরিবারের কারো নাম নেই। আপনার বিধায়কের পরিবারের নাম জলজল করছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুখ্যমন্ত্রীর ভাষণ ঘিরে ধুন্ধুমার। মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে কাগজ ছুড়লেন বিজেপি বিধায়করা। বিধানসভায় চোর চোর স্লোগান। পাল্টা প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ মুখ্যমন্ত্রী। পাল্টা আক্রমণ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
মাননীয় মুখ্যমন্ত্রীর যে আচরণ আমরা দেখেছি, ভারতবর্ষের তিন তিনবার জনগণের ভোটে জেতা একজন প্রধানমন্ত্রীকে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন মোদি চোর। এটা সাংবিধানিক ভাষা? আচ্ছা, স্পিকারকে তো বলতে শুনলাম না যে এটা সাংবিধানিক ভাষার মধ্যে পড়ে না, এটাকে স্ট্রাইক আউট করে দেয়া হোক, বিধানসভার ধারা বিবরণী থেকে সরিয়ে দেয়া হোক, Nothing will go on record. এই বক্তব্যটা তো স্পিকারের কাছ থেকে আসা উচিত ছিল। কি ধরনের বিধানসভা চলছে এটা? আর গোটাটাকে কি ক্লাব ঘর বানিয়ে ছাড়বেন নাকি? পশ্চিমবঙ্গ বিধানসভাকে যদি আপনি ভাবেন যে আমি ক্লাব ঘর বানিয়ে ছাড়বো, তাহলে বাঙালির এর থেকে বড় দুর্দিন আর কিছু হতে পারে না। পাঁচজন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে আজকে। মিহির গোস্বামীর মতো সিনিয়র বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। 15-20 জন মার্শাল দিয়ে শঙ্কর ঘোষকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আর কিছুক্ষণ যদি শঙ্কর ঘোষ ওই বিধানসভায় থাকার চেষ্টা করত, তাহলে পরে কিন্তু তার পাঁজরের হাড় ভেঙে যেত আজকে, কনফার্ম ছিল। এখনো তিনি অসুস্থ, ফোনে আমি তার সাথে কথা বলেছি, তার সুস্থতা কামনা করছি, তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে পড়বেন। কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভায় যেটা চলছে এটা গণতন্ত্রের পক্ষে স্বাস্থ্যকর নয়। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন? পেপার ছুঁড়েছেন, ভারতীয় জনতা পার্টির বিধায়করা পেপার ছুঁড়েছে। নিজে 2004 সালে সেই সময় আপনি স্পিকারকে লক্ষ্য করে কাগজ ছুঁড়েছিলেন লোকসভার ভিতরে দাঁড়িয়ে। শুধু তাই নয়, ওটা যদি ভুলে গিয়ে থাকেন, টাটকা টাটকা কিছুদিন আগে আপনার যারা সাংসদ মহুয়া মৈত্র থেকে শুরু করে প্রত্যেকটি সাংসদ আপনাদের, তারা গিয়ে মাননীয় গৃহমন্ত্রীর মুখের দিকে পর্যন্ত কাগজ ছুড়ে মেরেছেন। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বিজেপির বিধায়কদেরকে জ্ঞান দিচ্ছেন যে এটা অসাংবিধানিক কাজ। আরে অসাংবিধানিক কাজের যদি গোটা ভারতবর্ষে কেউ প্রতিমূর্তি থাকে, প্রতিরূপ থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি বিধানসভা ভাঙচুর করেছেন, লোকসভায় কাগজ ছুঁড়েছে, আপনার কথাকে স্মরণ করে গত সেশনে, যেটাকে আমরা উইন্টার সেশন বলি, বাদল অধিবেশন, সেই বাদল অধিবেশনে আপনার এমপিরা তারা কাগজ ছুঁড়েছে। গোটা ভারতবর্ষের মধ্যে এই ধরনের আনকনস্টিটিউশনাল বিহেভিয়ার অন্য কোনো রাজনৈতিক দলের কোনো এমএলএ এমপিরা করেনি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করেছেন এবং তার দলের এমএলএ এমপিরা করেছেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।